হ্যাঁ, বৈষ্টমির চরটা মনে করেন আমাদের পুইরা চরের ভিতরে বৈষ্টমির চরটা কাগজপাতি ভালো বা মান ভালো। মানে আলেক 50,000 টাকা খরচ করে 100 গরু পালেন, আমাকে চরে 10,000 টাকা খরচ করে 100 গরু পাইলে পারবেন।
হ্যাঁ।
এটা সাপোজ ধরেন 5 বিঘে জমি যদি আপনি শোন পাড়িলে রাখেন, বছরে দেখা গেল যে আপনার বছরে যদি 5 বিঘে জমি যদি 40,000 টাকা যায় বা 30,000 টাকা যায়, আর একটা মেশিন গেলেন 30,000 টাকা দাম,
হুম, হুম, বুঝতে পারছি। ৩০,০০০ টাকা।
5 বিঘে ওই ঘাস থাকলে আপনি গরু পুষতে পারবেন 100। ওই লেবিয়া বোল্ডার ঘাস।
সেক্ষেত্রে তো বিশাল লাভবান হওয়ার একটা।
মানে আমাদের শহরের লোকের চালান পাতি কুমার মানুষ বোঝে না, মূর্খ মানুষ। তাই তাছাড়া যদি বুঝে, যা যদি চালান থাকে তাহলে শহরে ব্যবসা করে খাওয়া যায়।
4 বছর ধরে উঠছে এখানে পানি, 4 বছর ধরে পানি উঠছে এখানে।
হ্যাঁ। ও।
পানি না উঠানো দিয়ে এত ঘাস, আর পানি উঠলে পরে ধান হইতো, শস্য হইতো, ঘাস হইতো।
হুম, হুম। আপনি কি চাষ করছেন?
আমি আউট বলছি, আউস কালা ধান, আমন ধান।
ও।
আর বলছি ঘাস ঘুষ কাইটে গরু খাওয়াই, আবার এই বিষ দিয়ে মানে বিষে ঘাস মরে যাবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এখন আছি মানিকগঞ্জ জেলার শিবালয় থানার আরিচা ঘাটে। আজ আমার গন্তব্য বৈষ্টমী নামক একটি চরের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, চর বলতে আমরা সাধারণত বুঝি জনবসতিহীন ধুধু বালুময় এক মরুপ্রান্তর। কিন্তু আমি আজকে আপনাদের যে চরটি দেখাবো সেখানে গড়ে উঠেছে বসতভিটা সহ অপার সম্ভাবনাময় একটি কৃষিক্ষেত্র। দর্শক, এই চরে এখনও কিন্তু অনেক কম দামে জমি কেনা বা ভাড়া পাওয়া যায়। চাইলে আপনারাও কিন্তু কম দামে জমি কিনে বা ভাড়া নিয়ে গড়ে তুলতে পারেন আপনার বসতভিটা সহ স্বপ্নের খামার বা বাগান। এই চরের মাটি উর্বর হওয়াতে বিভিন্ন ধরনের ফসল হয়ে থাকে। এছাড়াও অনেকেই বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এই চরে এসে গরু ও ছাগলের খামার গড়ে তুলেছেন। পাশাপাশি আবার পেয়ারার বাগান, বড়ইয়ের বাগান, কলার বাগান করেছেন। আজকে আমি আমার এই ভিডিওতে এই চরের দুজন স্থানীয়র সাথে কথা বলে এই চরের বর্তমান অবস্থা, সুযোগ সুবিধা বা অন্য স্থান থেকে এসে জমি কিনে বা ভাড়া নিয়ে বসতবাড়ি, কৃষিকাজ, খামার বা বাগান করা যাবে কিনা তা জানার চেষ্টা করব, পাশাপাশি আপনাদেরকেও জানাবো। এছাড়া এই চরের বর্তমান জমির দাম বা কাগজপত্র হয় কিনা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে এই চর সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা। এই চরের নাম কি কাকা?
এই চরের নাম হলো, এটা দাঁড়াইছেন, এটার নাম হলো বৈষ্টমির চর।
এই চরের মানে আপনার কোন জেলায় পড়ছে এবং কোন থানায় পড়ছে?
এটা মানিকগঞ্জ জেলা, আরিচা থানা।
হ্যাঁ, এই চরে আপনার আসার মানে যোগাযোগের আপনার ভালো মাধ্যম বা ভালো উপায় কোনটা? মানে কিভাবে আসতে হইব?
ভালো
দেখা গেল অনেকেই মনে করেন এই চরে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতে চায়। অনেকেই ধরেন চরে এসে গরুর খামার করতে চায়, পেয়ারার বাগান করতে চায়। এই চরে দেখলাম যে আপনার পেয়ারার বাগান বা কলার বাগান এগুলা হয়, বা অনেকে কৃষিকাজও করতে চায়। যেহেতু দেখলাম যে আশেপাশে আপনার অনেক খালি জমি পড়ে আছে, সেক্ষেত্রে আপনার মানে ঢাকা দিয়ে আসার, মানিকগঞ্জ হয়ে আসার ভালো মাধ্যমটা কি?
ভালো মাধ্যমটা হলো আরিচা দিয়ে আপনার পার হইতে হবে,
মানে ঢাকা থেকে মানিকগঞ্জ সদর হয়ে বাসে আরিচা ঘাট নামতে হবে।
সদর হয়ে আরিচার ঘাট নামতে হবে, আরিচার ঘাট নেমে হেরে পার হইতে হবে, ট্রলারে পার হইতে হবে।
ট্রলারে ট্রলারে এই ট্রলার কি সবসময় পাওয়া যায়?
আবার স্পিড বোট নিয়ে পার না, ট্রলার সবসময় পাওয়া যায় না। সকাল 10টায় পাওয়া যায় ওই পারথা, আর এই পারথা পাওয়া যায় ভোর 7টায় বা 6টায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখন বর্ষা মাস, এখন এই যে এই মিনিট থেকে 2 ঘন্টা পর পর পাওয়া যায়।
তার মানে আপনি বলতেছেন মানে মোটামুটি ভালোই পাওয়া যায় আর কি।
হ্যাঁ, ভালোই পাওয়া যায়। তারপরে গুইদারা আছে পাতাইলে, ওই গুইদারা 2 ঘন্টা 3 ঘন্টা পর পর পারাপার পাওয়া যায়, সমস্যা।
হ্যাঁ, বুঝতে পারছি।
ওই 1 নম্বর ঘাটে
ভাড়া কয় টাকা সেই ক্ষেত্রে?
ভাড়া হলে এক পার 30 টাকা, দুই পার 60 টাকা।
দুই পার 60 টাকা। ও, আপনি তো এই চরেরই, জন্মসূত্রে এই চরের না দূরে থেকে আসছেন?
হ্যাঁ, আমি চরের, আমার জন্ম এই চরেই।
ও, এই চরটা পড়ছে কতদিন যাবত?
এই চরটা পড়ছে 20-22 বছর হলো।
ও, এই চর পড়ার পরে আপনি কি এখন পর্যন্ত ভাঙতে দেখছেন?
এই যে এমনিতে ভাঙতেছে এখন, এই পূবের মধ্যে হ্যাঁ, পূবের মধ্যে ভাঙনি আছে আর কি।
ও, এখন ভাঙতেছে, তাও তো দেখলাম মনে হয় অনেক অনেক দূরে, অনেক দূরে।
এ সমস্ত চরের জমি মনে করেন আগে লোকজন ছিল না, অনেক কম ছিল দাম টাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই নদীতে ভেঙে লোকজন ঘন বসে দিয়ে এখন একটু দাম বাড়ছে।
ও,
আপনারা যে প্রতিষ্ঠান করতে চাইতেছেন, আগের ভাগে হইলেও অল্প টাকায় করতে পারতেন, এখন করতে গেলে একটু টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। ও, আপনার এখানে কত করে মানে কত শতাংশে বিঘা?
33 শতাংশের বিঘা,
ও, সেই ক্ষেত্রে আপনার বিঘা কত করে বা শতাংশ কত করে পড়ে?
এগুলা শতাংশের হিসাবটা 2000 টাকা শতাংশ পড়ে।
ও, 2000 টাকা শতাংশ।
পরে। তারপরে জমি ধরেন আমাদের চোরের সম্পদ তো, এটার এক দাম, ওইটার আর এক দাম।
হ্যাঁ, মানে একজনের সাথে কথা বললাম, আপনার নদীর কাছাকাছি যেগুলা ওইগুলা একটু বেশি পড়ে, আর এই যে ভিতরে মাঝখানে যেগুলা এগুলা, সরি ওইদিকে একটু মানে কম পড়ে, এদিকে একটু বেশি বেশি পড়ে।
না না না, নদীর কম পড়ে, ভিতরে একটু বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ধরেন এই জমিটা আমি 2 বছর আগে কিনছি 30,000 টাকা করে, এই যে যেটা দাঁড়াইছে 2 বছর পরে 60,000 করে কিনছি আমি, ওই মাথা এই মাথা 60,000 করে কিনছি।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে দিন যাইতেছে দাম বাড়তেছে, লোকজন ঘন বসে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝছেন?
ওই কারণে। আর আপনি যদি গরুর খামার করেন বা একটু ভালো আবাদ সাবাদ করার সম্ভাবনা
মানে এই চরে আপনার মেইন ফসলটা কি, মানে কোন কোন ফসলগুলো আর কি বেশি হয়?
হ্যাঁ। হুম। টমাটো, বাগুন, কালা বাগুন, তারপর তোমার এই ধান ঠান হয় এই।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
আর এই যে আবাদ করো ওই হয়, ওই ইরি আবাদ।
ওই পাঁচটার আবার নাম কি?
ওইটা ওই যে আর এক চর, ওই যে একটা খাল আছে, ওই খালের ওপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তো ওই চরে আবাদ করি।
ও,
বছরকার 2 বিঘা ধান লাগাইলে বছর চলে যায়। এই।
ও, তার মানে হ্যাঁ হ্যাঁ
করার সম্ভাবনা করেন, তাহলে ধরেন এই দেশে মাতবার মক্কেল আছে, কোরিয়ান দেশে তো মাতবার মক্কেল মানে না, আমাদের চর এলাকায় আবার মাতবার মক্কেল মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
হয়তো 50 ঘর নিয়ে 100 ঘর নিয়ে একটা সমাজ আছে, সমাজে একটা
হ্যাঁ, আনুমানিক এই বৈষ্টমির চরে বা আপনাদের এই চরে কিরকম লোকজন আছে এখন?
এখনো মেলা লোকজন আছে। মানে বৈষ্টমির চরটা তো এই যে দাঁড়াইছেন ওই যে সীমানা, এটা বৈষ্টমী ওইটা আলোকদিয়া, মানে আলোকদিয়া বৈষ্টমী একই।
হ্যাঁ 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 হ্যাঁ
আলোকদিয়ার মৌজার ভিতরে হলো 22,000 বিঘে সম্পত্তি নিয়ে হলো একটা মৌজা আলোকদিয়ার, অনেক বড় 22,000।
হ্যাঁ, অনেক বড় তাহলে।
আগে আসলে আমাকে ঢাকার জেলা, এখন হয়েছে মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ
মানে আমাকে ঢাকার জেলার ভিতরে অত বড় মৌজা ছিল না, 22,000 বিঘে নিয়ে একটা মৌজা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওইটার সিট ভাগ করা আছে, যেমন এটা বৈষ্টমী, ওইটা আলোকদিয়া, ওইটা 4 নম্বর, ওইটা 3 নম্বর, এরকম সিট ভাগ করা।
হ্যাঁ হ্যাঁ
আর আলোকদিয়া বলতে ওই উত্তর মুড়ে একটা খন্ড হলো আলোকদিয়া বলে, ওইটুকুর জন্যই সারা চরের নামে আলোকদিয়া, সিট ভাগ করা।
হ্যাঁ, বুঝতে পারছি। এই মানে আপনাদের এই চরের মাটি কিরকম,
তার ভিতর মাটি ভালো,
মানে আপনার কি শস্যগুলা ভালো হয়?
সব শস্যই হয় করতে জানলে।
মোটামুটি সব শস্যই আশা করা যায়।
হ্যাঁ মোটামুটি আগে হয় নাই, এখন আগে ছিল বালি, এখন বালি মইজা মাটি হয়ে এখন সবই হয়। আমরা ভুট্টা 40 মণ করে কাটি, পানি দিতে পারলে ভুট্টা 40 মণ হয়, খেসারি হয়, গম হয়।
ও, আপনার এক বিঘায় কি পরিমাণ তাহলে 40 মণ?
হ্যাঁ, এক বিঘে 40 মণ পর্যন্ত আমরা কাটছি, 40 মণ, 30 মণ, 35 মণ অনার্গল। এই যেগুলো ভুট্টা আছে, যেগুলো আমার 30 মণ ফলন হয়েছে, আজ 3 বছরে গেলে 40 মণ ফলনে কাটি। যে এই নাম্বার।
এখন আবার বর্ষাকাল তো, এখন মনে হয় এই জন্য সবাই ধান লাগাইছে।
আর এই ধান কাইটে হেঁটে আবার এতে ভুট্টা বুনুম, এগুলো বুনুম টমাটো, ওইটা টমাটো, এই মধ্যে যেগুলো ডোব দল ওইগুলো ভুট্টা হবে।
হ্যাঁ, আপনার ই উঠে না, পানি উঠে না এই চরে? পানি উঠে না, মানে পানি উঠলে কি যে আপনার এই যে বসত বাড়িগুলা দেখা যাইতেছে এগুলা কি সব তলায় যায় না?
না, তেমন পানি হয় না, মানে আগের যুগে হইতো, এখনকার যুগে আর অত পানি হয় না। এই কত কত ট্যাক পানি হয়, কত কত ট্যাক পানি না, এই যে এই ট্যাক পানি পায় না, ও ট্যাক পানি পায় না।
ও,
মানে কিছু কিছু জায়গায় বর্ষা কম হইলে পানি পাই না, আবার কিছু কিছু জায়গায় পানি পায় যেগুলো খাল খন্দ। তো এইবারকার যে ভাব পানি পাইবো কিনা পাইবো সন্দেহ।
আর আপনাদের কাছে মানে আপনার কাছে যে আমাদের এখন যে প্রশ্নটা, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে আইসা আপনার অনেকেই গরুর খামার, কেউ বাগান এগুলা করার স্বপ্ন দেখে বা খামার বাড়ি করার স্বপ্ন দেখে, সেই ক্ষেত্রে আপনার মতামত কি যে এই সময় এসে এই চরে আপনার গরুর খামার, অনেকে এসে ছাগলের খামারে করা যাবে কিনা?
করা যাবে, এখন নদীর পার, নদী ভাঙ্গনি, ওই জন্য ধরেন একটা খামার করলে তো টাকা পয়সার দরকার, জমি কিনবেন, খামারে টাকা লাগবে, বা জমি না কিনলেও কোয়ার্টার নিলেন বা শোন করে নিলেন, 10 বছরে নেন 5 বছরে নেন, এরকম একটা কল্পনা।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে আমাদের চরে আগে অশান্তি আসলে কারেন্ট এসে বেশ শান্তি হয়েছিল, এখন নদীতে ভেঙে আমাদের শান্তি হারাই গেল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কারেন্ট পেয়ে আমরা অনেক শান্তি পেয়েছিলাম। ধরেন এখন একটা খামার করলে আপনি লাইন নামাইলে পরে আপনার কতটা সুবিধা হইলো না।
হ্যাঁ। আবার এই চরে দেখলাম অনেকের বাড়িতে গরু আছে, আপনার গরু আছে না?
আমার গরু আছে
অনেকের দেখলাম যে 20টা 10টা করে গরু আছে।
20টা 10টা, 10টা স্বাভাবিক সব বাড়ি আছে, 10টা 20টা 25টা 30টা করে গরু আছে সবাই। আমার ধরেন 20টা আছে, এখনো 13টা আছে।
এই গরুগুলা তো একদম একবারে খোলা মাঠে, এভাবেই খোলা মাঠে, সন্ধ্যায় আবার বাড়িতে।
আর খোলা মাঠে খায় সন্ধ্যায় বাড়িতে।
একবার কি বছরের 12 মাসই নাকি?
12 মাস না, ওই যে 3-4 মাস কামাই দেবে। ধরেন এই ভাদ্র পানি যে পর্যন্ত না হবে তো খাবেই, আশ্বিন মাসে টাটকা পড়বো, আবার পৌষ মাসের থেকে মাঘ মাসের থেকে আবার ছয় নম্বর মাঠে নামবো, ওই সময় মাঠ পতিত থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি।
আর ওই যে আশ্বিন মাসের থেকে ওই যে সহে ফসল থাকে, মানে আপনার এই যে চৈতালি শাক থাকে, টমাটো থাকে, বীজ থাকে, এই বিভিন্ন ফসলাদের জন্য ওই সময় গরু বাছুর ছাড় দেওয়া হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওই পৌষ মাসে মাঘ মাসে ফসল ওঠার পরে 3-4 মাসে গেলে সব পতিত থাকে, তখন গরু বাছুর ফ্রি খায়।
হ্যাঁ হ্যাঁ। তার মানে আপনার গরুর খামার করা যাবে, করা যে যাবে না এমন না, করা যাবে।
গরুর খামার করা যাবে, ওই তো মানে খালি নদী বলে এটা তো এদিক করা যায়, এটা ব্যাপার না। এই যে ঘাস বুনছি আমি, আমার 3 বিঘে বই ঘাস, একটা মেশিন গাড়ি যদি ঘাস পানি দিয়ে যদি খাওয়ান যায়, বুঝছেন, আপনার খামারের গরু তো আর মাঠে নামবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠে নামবে না। হ্যাঁ
খামারের গরু যদি আপনি 5 বিঘে জমি যদি ঘাস বোনেন, একটা মেশিন যদি গাড়েন, আপনি গরু 100 পুষবেন, আপনার খাবারের কোনো চিন্তা ভাবনা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনি পুরিয়ান দেশে যদি 50,000 টাকা খরচ করে 100 গরু পালেন, আমাকে চরে 10,000 টাকা খরচ করে 100 গরু পাইলে পারবেন।
হ্যাঁ
এটা সাপোজ ধরেন 5 বিঘে জমি যদি আপনি শোন করাইলে রাখেন, বছরে দেখা গেল যে আপনার বছরে যদি 5 বিঘে জমি যদি 40,000 টাকা যায় বা 30,000 টাকা যায়, আর একটা মেশিন গেলেন 30,000 টাকা দা,
হুম হুম, বুঝতে পারছি। 30,000 টাকা।
5 বিঘে ওই ঘাস থাকলে আপনি গরু পুষতে পারবেন 100 লেবিয়া বোল্ডার ঘাস।
সেক্ষেত্রে তো বিশাল লাভবান হওয়ার একটা।
মানে আমাদের শহরের লোকের চালান পাতি কম, আর মানুষ বোঝে না, মূর্খ মানুষ। তাই তাছাড়া যদি বোঝে, যা যদি চালান থাকে তাহলে শহরে ব্যবসা করে খাওয়া যায়।
হ্যাঁ, বুঝতে পারছি। আর এই চরে আপনার কি চোর ডাকাতের কোনো ভয় আছে নাকি?
চোর ডাকাতের ভয় আগে ছিল, এখন বর্তমান নাই।
হ্যাঁ
এখন বর্তমান চোর চোরটা দেখি না, চুরি কোনো জায়গায় হয়ও না, শোনাও জানে যে অমুক জায়গায় চুরি হয়েছে।
হ্যাঁ। মাটি এমনি উর্বর না?
ঠিক আছে।
মাটি তো ভালোই, এই যে পান্তা মাটি, পান্তা মাটি ভালোই,
হ্যাঁ, মাটি ভালোই।
মাটি তো শস্য বললো হয়।
হ্যাঁ।
জোগাল করে না, এবার মানুষের জোগাল করে না। আগে তো ভালো শস্য হয়েছে, আউসি কাছে 5-6 মন 7 মন মিলাইছি, বাইন ঠিক মতন দিছি, আল্লাহ ভালো দাম দিছে। এই যে এখন দেয় বিষ, এখন ডিজিটাল বাংলাদেশ, মানুষ হাসি এটা কামড়ানি টাকা অনেক বউ খাইবে অনেক বউ, ওইটা পর্চাই করে বিষ আনে, বিষ না ধানের সময় মেরে দেয়, গাছ মরে যায়, ধান থাহে, তারপরেই আর একটা কামলা একটা কাটা দেয়, শেষ। আর দুই নিলেন না, এক নিলেন পরিষ্কার।
আপনাদের এই যে এই চরে মানে এই ফসল আর কি, শস্য, এগুলো আপনার আনা নেওয়ার ব্যবস্থা কি?
এই যে ঘোড়ার গাড়ি যে ওই ছবিটা নিলেন, ওই যে ওই খেয়াল নিলাম, ওইটা ছবিটা নিলেন না, ওই তো ওই ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার খবর দিলে আইন তো আইসা যাওয়া অনেক না, ঘোড়ার গাড়িতে নিয়ে যাবো, হোন্ডা আছে, নামাই দিব সব।
হ্যাঁ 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 হ্যাঁ। এ চরে এমনি বাজার ঘাট আছে না?
হ্যাঁ, ওই যে আট, এই যে আট,
হাট লাগে কি বার?
এই যে কালকে আট গেছে, কালকে কি বার গেছে, কালকে আট গেছে এখানকার।
হ্যাঁ। এমনি স্কুল কলেজ মাদ্রাসা সবই তো আছে, মসজিদ
সবই আছে। এই যে মসজিদ হানাটা আছে, ওই জঙ্গলে দুইটা আছে, সবই আছে।
ঠিক আছে কাকা, এখন কই যাবেন?
আমি ঘাস কেটে যাবো।
গরু আছে না?
গরু আছে, গরু আছে 12টা।
গরু আছে কয়টা? এ চরে মানুষ গরু লালন পালন করে কেমন?
এই যে বাইন্দে বিন্দে দেয়, ঘাস ঘুষ কেটে খাওয়া, এই যে ডেমা বলছে এখানে কেটে খাওয়ামু, এই যে পালানো এখানে সার দেওয়া, যে ঘাস হয়ে যাবো এখানে কেটে কেটে খাওয়াই দিয়ে।
তো দর্শক, আশা করছি মোটামুটি সবাই এই চর সম্পর্কে ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে বা এই ধরনের নতুন নতুন চর নিয়ে ভিডিও দেখতে চান, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি একটি কমেন্ট করবেন পরবর্তী ভিডিওতে চরের কোন বিষয়টি নিয়ে জানতে চান। আপনার মতামতটি হবে আমার পরবর্তী চরে যাওয়ার অনুপ্রেরণা। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, পাশাপাশি ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।